শহর থেকে গ্রাম সাধারণ মানুষের বিকিকিনি ও আনন্দ উচ্ছ্বাসের মিলন ক্ষেত্র হল নানান নামের মেলা। বিশেষ দায়িত্ব নিয়ে এই মেলার আয়োজক প্রধানই উদ্যোগ নেন। তাদেরই সংগঠন All India Fair Merchants Welfare Association অর্থাৎ সর্বভারতীয় মেলা আয়োজক কল্যাণ সমিতি। সম্প্রতি একুশে এপ্রিল কলকাতার কলেজ স্ট্রিট সংলগ্ন সূর্য সেন স্ট্রিটের এক সামাজিক ভবনে অনুষ্ঠিত হল তাদের গঠনমূলক সাধারণ সভা। কনভেনার দিলীপ দে ও অন্যান্যদের আহ্বানে এই সভায় উপস্থিত ছিলেন সহসভাপতি বিপ্লব সাহা, এক্সিকিউটিভ কমিটির সদস্য সঞ্জীব সরকার, সদস্য রাজা ঘোষ প্রমুখ। এছাড়া উপস্থিত থাকেন রাহুল কর্মকার, তপন দাশগুপ্ত, বিশ্বনাথ ঘোষ, মনোজিৎ দে বিশ্বাস সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মেলা আয়োজকরা। প্রত্যেকেই নিজ নিজ মন্তব্য ও বক্তব্য পেশ করেন। আগামী দিনে সুসংগঠিতভাবে সংগঠনকে কি কি পদক্ষেপে আরও উন্নতর পথে এগিয়ে নিয়ে যাওয়া যাবে তা নিয়ে আলোচনা হয়। নতুনদের কিভাবে অন্তর্ভুক্ত করানো হবে এদিন সর্বসম্মতিকরণের সিদ্ধান্ত হয়। আগামী উনিশে মে দু হাজার পঁচিশ বর্ধিষ্ণু সভা আয়োজন করে এক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। এ প্রসঙ্গে তারা আর কি কি বললেন?
আজকে আলোচনা সভায় কি আলোচ্য বিষয় ছিল?
আজকে আলোচনার বিষয় হলো আজ আগামী উনিশে মে আমাদের কমিটি গঠন হবে এবং নতুন সদস্য পদ গ্রহণ করা হবে। আমাদের অ্যাসোসিয়েশনের যা নিয়ম আছে পুরনো, সেই নিয়মই মেনে আবেদন জানানো হবে। দু হাজার দশ সালে হয়েছিল, আজকে পনেরো বছর বয়স।
বর্তমানে আমরা
মানে ব্যবসা করতে অনেক রকমই সমস্যা, তার মধ্যে আমাদের মূল দাবি হচ্ছে যেমন রাজ্য সরকার দিয়ে ছৌ শিল্প, মৌ শিল্প, এরকম সব শিল্প করেছেন, আমাদের এই অ্যাসোসিয়েশনকে সেই শিল্পের অন্তর্ভুক্তি করা হোক।
আজকে আমাদের সিদ্ধান্ত হলো আগামী উনিশ তারিখে একটা জেনারেল মিটিং ডাকবো। ডাকার পর আমরা ডিসিশন নেবো নতুন কমিটিতে কে কে কাহারা সদস্য হবে, কে প্রেসিডেন্ট থাকবে, কে সেক্রেটারি থাকবে, কে কেশিয়ার থাকবে, আর নতুন কিছু সদস্য আসতে চাইছে সেটা আমরা সেদিনই তাদেরকে আমরা নেব। কিন্তু
আজ তো
আজকে আমরা তো দীর্ঘদিন পর ডেকেছি মিটিংটা, এবং এই মিলিত হওয়ার জন্য দীর্ঘদিনের জন্যই সংখ্যাটা অনেকটাই। আমরা আশা করছি আগামী উনিশ তারিখে সম্পূর্ণ সদস্যপত্র এসে যাবে। সকল।
সদস্যকে আমরা খুব পরিষ্কারভাবে জানিয়ে দেবো এই এক মাস যাবৎ যে সেই দিন যেন প্রত্যেকে উপস্থিত থাকে।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমি শ্রী বিপ্লব সাহা।
আমাদের সংগঠনটি নিয়ে দু হাজার দশ সালে আমরা শুরু হয়েছিলাম। তা সেখানে আমরা কিছু রকম সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেই সময়। তা অনেক কিছু প্রচেষ্টার মধ্যে সেই সময় আমাদের সংগঠনটা তৈরি হয়। তা সেই সংগঠন তৈরি হওয়ার পর বেশ কিছুদিন আমাদের ভালোভাবেই সব কিছু চলছিল, সবাই আমরা এক জায়গায় এক ছাদের তলায় ছিলাম, সুখে সংসার করছিলাম যেটা বোঝায়। তা সে কারণেই হোক দীর্ঘদিন আমরা একটু সবাই একটু অ্যাসোসিয়েশন মিটিংগুলো কম হয়। তো এইটা সবাইকে আবার একসাথে তলায় আনার একটা প্রচেষ্টা এনে এবং ইতিমধ্যে আমরা আমাদের সভাপতি দীর্ঘদিন ধরে অনেক দিন হয়েছেন, উনি অনেক সময় উনি মারা গেছেন। তো নতুন সভাপতি করণ এবং নতুন কমিটির গঠনের জন্য আমাদের আজকে এই সভাটা সাধারণ সভা ডাকা।
সংগঠিত হওয়া উচিত বলে মনে করেন?
সংগঠন আমাদের যারা পুরনো আছে তাদের উপরে সম্মান রেখে তার কিছু নিয়মকানুন আর হচ্ছে নতুনদের কিছু সংযোজন করে আমরা আগামী দিনে আরও সুন্দরভাবে ভালোভাবে সংগঠনটা তৈরি করবো, এই আশা নিয়ে আগামী পথ চলবো। নমস্কার।